হ্যালো এভরিওয়ান, এখন আমি দেখাবো তোমাদের দিদিভাই হসপিটাল ব্যাগ গোছাবে, কারণ 37 সপ্তাহ তো অলরেডি চলছে, এখন তার কোনো কাজ পেন্ডিং রাখলে হয় না। যদিও দুই একটা জিনিস মিসিং আছে, সেটা পরে ঢুকিয়ে নেবে, ঠিক আছে। তো ম্যাডাম তো রেডি, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
দাদাভাই তো বললো, আর তোমার দাদাভাই আজকে টুকিটাকি জিনিস আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, তার থেকে যেগুলো পেয়েছে সেগুলো নিয়ে এসেছে। আমি ভাবলাম হাতের কাছে যেগুলো আছে সেগুলো ব্যাগে ঢুকিয়ে ফেলি, বাকিগুলো যখন আনবে তখন ঢোকাবো। মানে বাকি বলতে সেরকম কিছু নেই, কয়েকটা জিনিস আছে, কি কি বাকি আছে সেটাও তোমাদেরকে বলছি। তো আমি কি কি হসপিটাল ব্যাগে নিচ্ছি, আর এই ব্যাগটাই কিন্তু না, এটা শুধুমাত্র আমার জন্য নিচ্ছি। আর আরেকটা বড় ব্যাগ হবে, সেখানে হচ্ছে মানে আরও মানে কিছু জামা কাপড়, তারপর গরম জামা কাপড়, আর হচ্ছে মানে শাড়ি, সুতির শাড়ি, এসব কিছু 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 জিনিস থাকবে ওখানে। তো সেগুলো তো এই ব্যাগে আসবে না, এটা শুধুমাত্র আমি আমার জন্য করছি। আর আমাদের এখানে একটা মানে আমাদের মধ্যে একটা রিচুয়ালস বলতে পারো বা মিথ বলতে পারো, যে বেবি না হওয়া পর্যন্ত বেবির কোনো জিনিসপত্র কেনা যায় না,
যদিও অনেকেই মানে না।
তো এটা সবার বিশ্বাসের ওপরে, অনেকে মানে অনেকে মানে না, কিন্তু যেহেতু বড়রা বলেছে তো সেই জন্য আমরা ঠিক করেছি যে বেবির জিনিসপত্র আমরা কিনবো না। তো বেবির জন্য কোনো জিনিসপত্র সেভাবে কিনিনি, মানে কিনিনি, কোনো জিনিসই কিনিনি। তো হচ্ছে এবার এখানে যা আছে সব আমার, আর বেবি হওয়ার পরে যা যা বেবির লাগবে সেগুলো পরে ইনস্ট্যান্ট কিনে নেওয়া হবে। যাই হোক, তো চলো কী কী নিচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে, তো প্রথমেই আমি যেটা নেব সেটা হচ্ছে, দেখো আমি এগুলো সব মানে ডেটল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার ক্লিন করে একদম মানে আয়রন করে নিয়েছি। এই দুটো নাইটি নিচ্ছি আমার হচ্ছে মানে হসপিটালে আমার নার্সিংহোমে পরার জন্য। আর একটা সুতির গামছা নিয়েছি, আমি টাওয়াল ইউজ করতে পারি না, এই জন্য গামছাটাই নিয়েছি। এটা আমার বেশি কমফোর্টেবল হবে, তো সেই জন্য এই গামছাটা নিয়েছি। গামছা, তো গামছাটা নেওয়ার পর আর হচ্ছে এই একটা সোয়েটার, এই সোয়েটারটা হসপিটালে পরার জন্য নিচ্ছি। যেহেতু জানো এখন তো মানে শীতের সিজন, তো আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, যদিও দিনের বেলা অতটা ঠান্ডা লাগে না, তবে ওখানে লাগবে হসপিটালে, সেই জন্য এগুলো নিয়ে নিচ্ছি। আর এই একটা চাদর নিচ্ছি যদি লাগে, কারণ হয়তো লাগবে, তো সেই জন্য নিচ্ছি আর কি।
আর নাইটি আমি আপাতত দুটোই নিয়েছি, বেশি নেইনি, কারণ জানি না ওখানে মানে কতটা কি লাগবে। যদি লাগে আমি এখানে বাড়িতে এক্সট্রা করে আরও, তো নাইটি আমি দুটোই নিয়েছি, আর হচ্ছে এক্সট্রা করে আরও আমি দুটো ধুয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। তোমার দাদাভাইকে বলে রেখেছি যে যদি লাগে তখন ও নিয়ে যাবে, কারণ এখানেই তো আমার নার্সিংহোম এখান থেকে 5 মিনিটের রাস্তা, বেশি দূরে নয়। সেই জন্য আমি আর বেশি লাগে যতটা আর কি লাগেজ কম করা যায় সেটারই চেষ্টা করছি। তো এই হচ্ছে আমার জামা কাপড়, আমি আমার জন্য এইটুকুই নিয়ে নিলাম, আর কিছু নিইনি। এবার যেটা যেটা আমি নিয়েছি সেটা দেখ, একটা ক্রিম, যে ক্রিমটা আমি ইউজ করি সেই ক্রিমটা। তারপর নিচ্ছি একটা পেস্ট, ছোট, সব কিছু আমি ছোটোই নিয়েছি এটা, কারণ ওখানে তো আমি যা ইউজ করবো এগুলো আর নিয়ে আসবো না, সেই জন্য। তো এই যে দেখো এই পেস্টটা নিয়েছি। এই হচ্ছে টুথব্রাশ। তারপর নিচ্ছি লিকুইড সিঁদুর, কারণ হচ্ছে এটা হয়তো লাগবে, নিয়ে যাই, লাগলে ইউজ করবো, না লাগলে লাগবে না। তো এই হচ্ছে লিকুইড সিঁদুর। আর নিচ্ছি হচ্ছে একটা চিরুনি। তো এই চেনটা আমি বন্ধ করে দিই। আর নিচ্ছি একটা টিপের কৌটা, একটা কাজল। তো টিপের কৌটা আর হচ্ছে একটা কাজল, আর একটা হচ্ছে মানে একটা ছোট তেলের শিশি।
মেয়েদের কত খুঁটিনাটি জিনিস।
আর নিচ্ছি একটা ডেটল, কারণ লাগতে পারে সেই জন্য। আর একটা সার্ফের প্যাকেটও ছোট নিয়ে নিয়েছি, কারণ অনেক সময় মানে ওখানে যে মাসিরা থাকে মানে চাইতে পারে, মা বললো, তো সেই জন্য একটা ছোট সার্ফের প্যাকেট নিয়ে নিয়েছি। তো সেটাও আমি এখানেই রাখছি, এটা এই চেনে রাখি। আর এই যে এই ভ্যাসো কেয়ারটা নিলাম, এটা মানে যেহেতু শীতের দিন তাই একটু হাতে পায়ে বা ঠোঁটে ইউজ করার জন্য ভ্যাসো কেয়ারটা নিলাম। আর নিয়েছি একটা ওয়াইপস, ওয়াইপসটা নিয়েছি যে ওখানে হয়তো মুখ টুক না যদি ওখানে মুখ ধুতে না পারি তো ওয়াইপসটা দিয়ে মুখটা ক্লিন করা যাবে, আর এটা পরেও কাজে লাগবে, তো সেই জন্য এই ওয়াইপসটা নিয়েছি। এটা আমি এখানে রাখছি। তো এই ছিল আপাতত যা যা জিনিস আমার ব্যাগে ঢোকানোর মতো, এই আমার এই ব্যাগে ঢোকানোর মতো ছিল।
আর বাকি আরও অনেক কিছু রয়েছে, যেমন হচ্ছে মানে বললামই আরও শাড়ি, সুতির শাড়ি, তারপর বেডশিট, আরও শীতের কিছু মানে একটা ব্ল্যাঙ্কেট, এইসব একটা বড় ব্যাগে নেওয়া হচ্ছে। তো ওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটা আপাতত গুছিয়ে রাখলাম। আর এই দেখতে পাচ্ছ একটা কালো পলিথিন, এটার মধ্যে আমার জুতোটা মানে যেটা হসপিটালে আমি ব্যবহার করব জুতো, সেটাকে মানে সেটা হচ্ছে নেব। আর একজোড়া মোজা নেব, মোজাটা নেওয়া হয়নি, যাই হোক আমার মনে পড়লো, আমি এখনই ব্যাগে ঢুকিয়ে রাখছি। তো একজোড়া মোজা নিচ্ছি কারণ যেহেতু শীতের দিন সেই জন্য। তো এই ছিল মোটামুটি আমার যা যা নেওয়ার। আর
তবু আর একটা জিনিস মিস রয়েছে, সেটা হচ্ছে চুলে বাঁধা গার্ডার।
ও হ্যাঁ, চুলে বাঁধা গার্ডারটা মানে তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, তোমাদের দাদাভাই পায়নি, কারণ ওখানে হসপিটালে নাকি দুপাশে বেরোনি করে দেয়, তো হসপিটালে ওখানে পাবো কি না, হসপিটালে ভরসা করে যাবো না, আমি কয়েকটা গার্ডার নিয়ে যাব সাথে করে, গার্ডার ক্ল্যাচার এগুলো নিয়ে যাব। তো ক্ল্যাচার তো সেইভাবে হয়তো দরকার হবে না, গার্ডারটাই দরকার হবে, তো নিয়ে যাব সেটা। আর হচ্ছে আমি এখনই মনে করে মানে একজোড়া মোজা এই ব্যাগে রাখবো। তো এই হচ্ছে আমার হসপিটাল ব্যাগ ready আপাতত, মানে এইটুকু রেডি।
Ready
আর বাকি যা যা জিনিসপত্র সেগুলো ওই মানে একটা বড় ব্যাগে রেডি করব। তো এইটুকু রেডি হয়ে গেলে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আবার যখন ওই ব্যাগটা গোছানো হবে তখন মানে আমি ওটাও শেয়ার করব, আর একসাথে ফাইনাল রিভিউ তোমাদেরকে দেবো আমি কি কি হসপিটালে নিয়ে যাচ্ছি।
ফাইনাল রিভিউ একটা দাও।
তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওই ব্যাগটা গোছানোর সময়।